আপডেট চুলা পঁচিশ সালের, পঁচিশ সালের আপডেট চুলা, বাংলাদেশের ইতিহাসের এই প্রথম মিয়াকো কোম্পানি এই চুলা নিয়ে আসলে আগে ছিল ওয়ান টাচ, এখন double touch.
পঁচিশ সালের আপডেট চুলা, হুম, মিয়াকো কোম্পানি, হ্যাঁ, Double touch,
Double touch মানে আবার ডাবল ফ্যান, ডাবল ফ্যান অবস্থাটা দেখেন,
আবার ডাবল ফ্যান। ওরে double fan, steel S S,
double fan, বাইরে আপনি ভাঙতে পারবেন না, Hundred percent আছে।
hundred percent S S.
ছোট একটা কয়েল ছোট পাতিলের জন্য, বড় একটা কয়েল বড় পাতিলের জন্য।
আচ্ছা ওকে, পাতিলটা আমরা দিয়ে দেই।
এই যে পাতিলটা আমি বসাই দিলাম, যদি ছোট বাচ্চা থাকে এই চুলাটা কখনো আর্থিং করবে না, কোনো ভয় নাই।
আচ্ছা, হুম
ঢাকার বাইরে এই চুলাটা সারা মাস রান্না করবেন, আপনার থেকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার যদি অতিরিক্ত বিল আসে সেই বিলটা আমি দিয়ে দিব।
হুম হুম
দুই বছরের মধ্যে যদি কয়েল নষ্ট হয়ে যায় আমরা আপনাদেরকে রিপ্লেসমেন্ট দিব, পাঁচ বছরের ওয়ারেন্টি দিব,
হুম আচ্ছা, দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি, Service warranty.
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। বাসা থেকে কি হাঁড়ি পাতিল নিয়ে আসছেন নাকি ভাই?
হাড়ি পাতিল নিয়ে আসছি আমার কষ্টের আফারা, মানে কষ্ট করতে করতে আপনার দিন শেষ হয়ে যেতেছে, মানে জীবন যাইতেছে।
আচ্ছা, হুম, কিরকম ভাই?
কেন জানেন?
কেন,
রান্নার জন্য, রান্নার জন্য বাইরে ঘরে আসলে খাওয়ান পানা ঠিক মতন ঝগড়া জাতি লাগিয়ে রয়েছে।
কারণ কি ভাই?
কারণটা হলো বাংলাদেশে গ্যাসের কোনো মনে করেন যে এখন সুযোগ সুবিধা নাই।
ঠিক ঠিকানা নাই।
সিলিন্ডারে রানতে গেলে কয় মনে করেন সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, বাজারে যাও, বাজারের থেকে গ্যাস আনতে আসে বাদ জায়গা হুগাইয়া।
আচ্ছা, এই পাতিল তেলে নিয়ে আসেন কেন ভাই?
এখন এই পাতিল নিয়ে আসছি, মানে সবাই ঘরে তো এই পাতিল ভাই কিনা ভরে রাখছে, এই পাতিল আছে না, একটা পাতিল চার হাজার টাকা দিয়ে কিনবো।
এই পাতিলই তো আছে। হ্যাঁ হ্যাঁ,
যে দেশের পরিস্থিতি, পড়ালেখা করা মু বাচ্চা করে না, মনে করেন যে আপনার পাতিল কিনুন।
পাতিল কিনবো। হ্যাঁ
এখন কত হইলো, সিলিন্ডার কিনতে পনেরোশো টাকা দিয়ে, গ্যাসের চুলা কিনতে তিন হাজার টাকা দিয়া, দশ হাজার টাকা দিয়া, তারপরে মনে করেন গ্যাস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস নাই, আবার গ্যাসের খরচ।
এখন আপনি এটার জন্য আপনার এই খরচ মরচ বাঁচানোর জন্য সব সময় রান্না করার জন্য বিছনার উপরে ডাইনিং টেবিলে ঘুমায়া ঘুমায়া আপনি ঘুমায়া থাকেন, রান্না চড়াই দেন, আপনার ওই রাতের একটা পর্যন্ত জাগনা থাকতে হইব না, সকালে ভোর ছটা বাজে উঠতে হইব না।
হুম, হ্যাঁ, কিসে রান্না চড়ামো তাহলে?
এই যে আপডেট চুলা পঁচিশ সালের, পঁচিশ সালের আপডেট চুলা মানে যত ধরনের পাতিল আছে, এটা তো সিলভার, এটা তিরিশ টাকা দামের সিলভার আমরা যেটি আগে কিনতাম, এখন তো তিনশো টাকা চারশো টাকা কেজি।
পঁচিশ সালের আপডেট চুলা, গোল পাতিল, হ্যাঁ, তিনশো টাকা, হ্যাঁ,
তো এই সিলভারটা এক কেজি কিনলে চার পাঁচটা পাতিল পাওয়া যায়, এক হাজার টাকার দুই হাজার টাকার পাতিল কিনলে কতগুলি?
রাইট, হ্যাঁ,
তা আপনি এরকম না পাতিল দিয়ে এখানে রান্না করবেন, গর্ত পাতিল দিয়া,
মানে এই পাতিল দিয়ে রান্না করা যাবে, গর্ত পাতিল, এরকম চুলা।
গর্ত পাতিল। আরে ভাই খালি এটি গর্ত পাতিল নেই, মাটির পাতিল আছে না?
হ্যাঁ
আমি ওই যে আপনার হাইকোর্টের সামনে থেকে একটা মাটির প্লেট কিনছি, পাতিল কিনছি, ওটার মধ্যে আমি ভাত খাই, তো প্লেটের মধ্যে।
হ্যাঁ, হুম, রাইট,
এখন মাটির পাতিলও তো মানুষ আগে রান্না করতো না, দশটা প্লেটে, তারপরে ওই যে আমরা ডালাই কড়াইগুলা চোক্কা চোক্কা এগুলা দিয়ে তো রান্না করি।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না করি না।
এখন আপনি এই পাতিল কি ফালা দিবেন? তাহলে আপনি ওই ধরনের যত পাতিল আছে এই পাতিল দিয়ে এরকম চুলার মধ্যে রান্না করবেন।
আচ্ছা, কেমনে রান্না করা যায় ভাই বলেন তো?
আরে ভাই এবার দেখেন আপনি বাংলাদেশের ইতিহাসের এই প্রথম মিয়াকো কোম্পানি এই চুলা নিয়ে আসলে আগে ছিল ওয়ান টাচ, এখন double touch.
হুম, মিয়াকো কোম্পানি, হ্যাঁ, Double touch,
Double touch মানে আবার ডাবল ফ্যান, ডাবল ফ্যান, আবার ইনভার্টার বাইশশো ওয়াটের।
আবার ডাবল ফ্যান। ওই ডাবল ফ্যান দেখেন তো কি কোন, আপনি খালি আমার চমকাই দিতেছেন।
ওরে বাইরে ভাই, আপনি তো আচার্য ভাই, এই পঁচিশ সালে যে আপডেট চলে আসছে, দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন।
ওরে ডাবল ফ্যান।
ডাবল ফ্যান মানে কি দেখেন আপনি, জীবনে চুলা কোনোদিন নষ্ট হবে না।
হ্যাঁ
চুলা একমাত্র নষ্ট সিঙ্গেল ফ্যান থাকে না, বাতাসটা টাইনা কুলাইতে পারতেছে না সার্কিটটা আপনি ঠান্ডা করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এটা ডাবল ফ্যান দিছে, যত রান্নাই করেন আপনি পাঁচ ঘন্টা, একটা ইলেকট্রিক চুলা যেগুলা ছিল আগের, ওগুলা ধরেন এক দুই ঘন্টা রান্না করলে গরম হয়ে যায়।
হুম হুম, রাইট,
এটা হলো আপনি সারাদিন রান্না করবেন, ঘর কখনো গরম হবে না, বাতাসে ফ্যান বাইরের থেকে উপরের গরমটা টাইনা নিয়ে আসবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, একটু চালায় দেখাই।
এবং আপনি দেখেন একটু ভাই, আপডেট জিনিস আপডেট জিনিস। আগে মানুষ কত গ্লাস ভাঙ্গা যা, এই সাইডে গ্লাস থাকতো না, ভাঙ্গা যা।
হুম হুম হুম
তারপর চোক্কা পাতিল বলে পাতিল লড়ে, লড়ে না, লড়ার কোনো অসুবিধা নাই।
হুম হুম, আচ্ছা, স্টিল এস এস,
এখন দেখেন সাইডে স্টিল, বাইরে আপনি ভাঙতে পারবেন না, Hundred percent আছে।
hundred percent S S. আচ্ছা,
এখানে আপনি তেল দিবেন, আজকে আপনাদেরকে দেখা দিব, দেখেন পাতিল দিয়ে পরে পানি দিয়ে এটা, এই চুলাটা আজকে পানি দিয়ে আমি চুবাই দিব, পানি এটার উপরে দুই জগ ডালুম।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ,
একটু খেয়াল করেন, এই দেখেন চোক্কা পাতিল দিলাম না, এই যে চালু করে দিলাম, দেখেন ওয়ান টাচ, ওয়ান টাচ বাইশ ওয়াট, কিচ্ছু করতে হইব না, বন্ধ করে দিলাম ভাই।
হ্যাঁ, বাইশশো ওয়াট। আচ্ছা, ইনভার্টার আছে, ইনভার্টার আছে।
ইনভার্টার আছে, একটু দেখেন ভাই, এই দেখেন ওয়ান টাচ, এখন বাইশ ওয়াট আইছে না।
আচ্ছা, হুম, বাইশশো ওয়াট আসছে।
আপনি যদি কমাইতে চান খালি কমাইবেন আর বাড়াইবেন।
আচ্ছা,
মানে অনেকে হুন্ডা চালানোর আগে ডরা, বাইক চালানোর আগে ডরা, কেমনে চালামু, যখন এটা স্টার্ট দা চলে তখন কয় যে ভাই ইজি না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ইজি,
অনেকে বলে ভাই কিভাবে চালামু বুঝে না।
হুম,
আপনি খালি এখানে ওয়ান টাচ করবেন আর ওয়াট শো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি এখানে দেখেন ইনভার্টার সিস্টেম আছে, যে হটপট আছে, এখানে দেখেন আপনার ফ্রাই আছে, আপনার ডাবল কয়েল আছে, সিঙ্গেল কয়েল আছে।
হ্যাঁ, হুম
আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হলো আপনার ডাবল কয়েল সিঙ্গেল কয়েলের অপশন আছে, আমি দেখা দিব ভাই, একটু খেয়াল করেন।
হুম, আচ্ছা, এটা একটু দেখাই দিই ভাই। হ্যাঁ,
এখন এই চুলাটা ভাই একটু দেখেন, ওই যে দেখেন লাল হয়ে গেছে না, লাল হয়েছে না ভাই?
এখন তো পুরোটা লাল, পুরোটা। হুম,
এখন একটু খেয়াল করেন তো ভাই, এই দেখেন, এই যে দেখেন আমি সিঙ্গেল কয়েলটা দিয়ে দিচ্ছি, এটা একটু খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ডাবল কয়েলটা আপনি দেখলেন, আপনি একটু খেয়াল করেন ভাই, এই দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, মানে এইটা জাস্ট এই পাশে ঘুরালে,
এইখানে ঘুরাইলে এই হলো ছোট কয়েলটা
আচ্ছা, ছোট কয়েল চলবে হচ্ছে এগারোশো ওয়াট।
এগারোশো ওয়াট।
আচ্ছা, আর ডাবল কয়েল, হ্যাঁ,
আপনি যদি ওয়াট বাড়াইতে চান, আপনি ওয়াট বাড়াইতে চাইলে কমাইতে চাইলে আপনি কমাইতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এগারোশো ওয়াট, আবার মনে করেন আপনি সর্বনিম্ন একশো ওয়াট, একশো ওয়াট বাড়ানো কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, একশো ওয়াট। আর যদি ডাবল কয়েল চাই,
আর যদি আপনি যদি মনে করেন ডাবল কয়েলে দেন, এই যে এখানে মনে করেন আপনি ঘুরাইবেন, এই যে দেখেন ডাবল বড় কয়েল, এখন বড় কয়েল চলে আসবে।
হুম, এই যে বাইশশো ওয়াট। আচ্ছা, বাইশশো ওয়াটে চলে আসছে। আচ্ছা, বড় কয়েল।
মানে ছোট একটা কয়েল ছোট পাতিলের জন্য, বড় একটা কয়েল বড় পাতিলের জন্য।
আচ্ছা, ওকে, পাতিলটা আমরা দিয়ে দিই।
এই যে পাতিলটা আমি বসাই দিলাম, আপনি দেখেন অনেক, আমি পানি ঢেলে দিচ্ছি ভাই, দেখেন অনেকে বলবে কি ভাই এই পানির মধ্যে কি রান্না করা যাবে?
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, দেখেন পানি পড়লে কোনো সমস্যা হবে কিনা চুলার।
এই পানির মধ্যে রান্না করা যাবে। এই দেখেন পানির ভিতরে রান্না করার কোনো সমস্যা নাই। এই যে দেখেন পাজা করে ধরে রাখলাম, পানি ঢাইলা পানিটা ফুটতাছে, একটু খেয়াল করেন।
রাইট রাইট, আচ্ছা, পানি পড়ে, পানি পড়ে, ঝোলও পড়ে,
এই পানি পরক, ভাত রান্না করলে তো পানি পড়ে, পড়ে না? ভাতের মার পরে আপনার কোনো ভয় নাই। আপনি জলও পরে, আপনি যে এটা মনে করেন যে রান্না করতে হবে, যে মানে এখন বলকায়া পানি পড়ে গেছে বা এটা মুছতে হবে বা এটা নিয়ে টেনশন থাকবে বা এটা কোনো শর্ট করে নাকি, এরকম কোনো ভয় আপনাদের নাই।
হুম হুম হুম, এরকম কোনো ভয় নাই।
এখন আমি আপনাদেরকে বলি, আপনি মনে করেন যদি মনে চায় যে এটার ভিতরে জল পড়ে গেছে, ভাতের মার পড়ে গেছে, আপনি কি করবেন, এইভাবে দেখেন এই ইলেকট্রিক অবস্থা, লাইন দেওয়া অবস্থা আপনার এর ভিতরে হাত দিয়ে মুছতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম, মুছতে পারবেন, রাইট। আচ্ছা,
মানে আপনারা যারা আছেন ভাই বোনরা, আপনাদের যদি ছোট বাচ্চা থাকে, এই চুলাটা কখনো আর্থিং করবে না, কোনো ভয় নাই, কোনো শর্ট করবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং একটা বাজারে চুলা চলে আসছে, ওয়ান টাচ করবেন, ওয়ান টাচের মধ্যে আপনি বাইশশো ওয়াটের থেকে আপনি যদি কমাইতে চান, আপনি যতটুকু কমাইতে চান অতটুকু কমের মধ্যে চলবে।
আচ্ছা, এটা বক্সটা যদি একটু দেখাই দিই, দেখেন এটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট হচ্ছে fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving. ভাই বিদ্যুৎ বিল কেমন আসতে পারে এটাতে?
ভাই সারা মাস যদি রান্না করেন, আমি কিন্তু খালি ঢাকার কথাই বলবো না, ঢাকাতে ইউনিট একটু বেশি, ঢাকার বাইরে যারা আছেন সবচেয়ে বেশি অসুবিধা আছেন তারা।
হুম, আচ্ছা, হুম
ঢাকার বাইরে এই চুলাটা সারা মাস রান্না করবেন, আপনার থেকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার যদি অতিরিক্ত বিল আসে, সেই বিলটা আমি দিয়ে দিব, সময় ট্রেডার্স দিয়ে দিব।
হুম হুম, সময় অ্যাড্রেস দিবেন। আচ্ছা,
আর ঢাকার ভিতরে যাতে ইউনিটটা বেশি, ঢাকার ভিতরে যদি আপনি তিন থেকে চার বেলা ইউজ করেন তাহলে ডাবল আসবে। আর ঢাকার বাইরে যারা তিন থেকে চার বেলা ইউজ করবেন, আপনি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিল আসবে।
হুম, তিনশো থেকে সাড়ে তিনশো।
এবং চুলাটা কিন্তু বাইশশো ওয়াট, এখানে প্রত্যেকটা দেখেন দেওয়া আছে, টু টোয়েন্টি ভোল্টের চুলাটা চলবে, সিরামিকের পাতিল থেকে শুরু করে যে কোনো পাতিল।
আচ্ছা, ওকে,
এবং এটার মডেলটা দেখেন
আচ্ছা, এটার মডেল হচ্ছে এটিসি বাইশ এস সেভেন, আরেকটা হচ্ছে বাইশ এস টু, যেটা হচ্ছে এই মডেল, এটাও কিন্তু সেম ক্যাটাগরি, সেম কম্বিনেশন।
ভাই, এটা হলো এই একই জিনিস, এটা হলো আমি একটু দেখাই, এটা হলো সিঙ্গেল ফ্যান, সিঙ্গেল ফ্যান এটা হলো আপনার বাইশশো ওয়াটের সিঙ্গেল ফ্যান, এবং এখানে এই একই অপশনের পাতিলগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা সিঙ্গেল ফ্যান। আচ্ছা আচ্ছা, হুম, সবকিছু সেম।
তো এইটা হলো আপনার সিঙ্গেল ফ্যান কেন, মানে একটা হলো একটু দাম বেশি, একটা হলো দাম কম।
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ সালের লেটেস্ট।
এটা পঁচিশ সালের লেটেস্ট, এটা ছিল চব্বিশ সালের মডেল, এখন চলে আসছে পঁচিশ সালে।
আচ্ছা, চব্বিশ সালে। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
তা আপনি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি, এই চুলাটা যদি আপনারা নষ্ট করতে পারেন, আমি মনে করি যদি দুই বছরের মধ্যে যদি কয়েল নষ্ট হয়ে যায়, আমরা আপনাদেরকে রিপ্লেসমেন্ট দিব, পাঁচ বছরের ওয়ারেন্টি দিব,
হুম হুম, আচ্ছা, দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের service warranty.
warranty, Service warranty পাঁচ বছর।
আচ্ছা,
আশা করি এই চুলা আগে যে এই যে নর্মাল এটা যে বিক্রি করছিলাম, এখন পর্যন্ত একটা চুলা কোনো কাস্টমার আল্লাহর রহমতে কমপ্লেন দেয় নাই।
হুম, কমপ্লেইন দেয় নাই।
কেন দেয় নাই জানেন? মোটামুটি দুই চার পাঁচ হাজার পিস চুলা বিক্রি করছি, এখন পর্যন্ত কমপ্লেন পাই নাই এক বছরে।
আচ্ছা আচ্ছা,
আশা করি দশ বছরে কমপ্লেন আসবে না।
দাম থাকবে কত ভাই?
ভাই এই যে চুলাটার প্রায় সবাই মোটামুটি দিছে ধরেন সাত হাজার টাকা, কিন্তু সময়টা সারা বাংলাদেশে সবসময় আপনাদেরকে সহযোগিতা করে এবং কম রেট দেয়, একদম অল্প লাভ করি।
আচ্ছা, রাইট,
আপনারা আমার দোকান থেকে নিতে পারবেন পাইকারি রেটে মাত্র ছয় হাজার টাকা রেট।
ছয় হাজার।
এটা আমাদের অফার প্রাইস ছয় হাজার, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার পাঁচশো।
এইটা নতুনটাও ছয় হাজার, আর এই যে পুরানটা পাঁচ হাজার পাঁচশো।
এই জানুয়ারি মাসের উপলক্ষে আমরা আপনাদের জন্য ছয় হাজার টাকা, সাত হাজার টাকা অ্যাভেলেবেল সবাই ভিডিও দিচ্ছে, আমি দিচ্ছি মাত্র ছয় হাজার, সামান্য প্রফিটে।
পনেরো দিনের অফার ছয় হাজার।
আর এটা হলো পাঁচ হাজার পাঁচশো।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
যেখানে নিতে চান আপনি ঢাকা, ঢাকার বাইরে যেখানে নিতে চান সারা বাংলাদেশে আমরা একবার ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি। হ্যাঁ, আচ্ছা
খরচটা আপনারা দিবেন, আমাদেরকে একটা হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।